সভাপতি উপস্থিত আছেন, যাকে ঘিরে আজকের এই আয়োজন। 29শে মে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী সদর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধেয় নেতা জননেতা তোফাজ্জল হোসেন তোফা ভাই উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য আমিরুল ভাই, সংগ্রামী সদস্য কিসলু ভাই সহ আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান মোতালেব চাচা সহ থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, ছাত্র যুবক ভাইয়েরা, সকলকেই আমার পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন জানিয়ে অতি সংক্ষিপ্ত আকারে দু একটি কথা উপস্থাপন করতে চাই। প্রথমে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আপনারা এই বৈরী আবহাওয়ার মধ্যে, এই বৃষ্টির মধ্যে আপনারা যেভাবে ঐক্যবদ্ধভাবে এসে বসে আছেন, এর জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় ভাইয়েরা, এই ভাইটার মাটি আমার জন্য একটি পবিত্র মাটি, কারণ আজকে যেখানে দাঁড়িয়ে আজকে বক্তব্য রাখছি, যে কলেজে মাঠে আমি এই কলেজে পড়াশোনা করেছি। আমি এই কলেজে পড়াশোনা করে ইন্টারমিডিয়েট পড়াশোনা করে এখান থেকে আমি ইন্টারমিডিয়েট শেষ করেছি। আমার এখানে ছাত্রাবাস আছে, এখানে আমি থেকেছি, খেয়েছি। তাই এই এলাকার অনেকের সাথে আমার একটি নিবিড় সম্পর্ক রয়েছে। আমি যেহেতু এই কলেজের ছাত্র ছিলাম, তাও তো এই কলেজে এই এলাকার কাছে আমার একটু দাবি আছে, দাবি আছে না? তাই দাবি থাকা, আমি একজন তরুণ মানুষ, আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি। আমি কাগমারী কলেজে তিনবার ভিপি ছিলাম, জেলা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক ছিলাম। আমি ছাত্র রাজনীতি করার কারণে ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের লক্ষ্যে তাদের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। তাই আমি উদাত্তভাবে আহ্বান জানাতে চাই, আমি একজন তরুণ মানুষ, কথায় আছে যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। আমি যা পারবো অন্য কেউ তা পারবো না, তা কি পারবে? আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা আলহাজ সানোয়ার হোসেন ভাই এককভাবে আমাকে সমর্থন দিয়ে এবং ঘাটালের মাননীয় জাতীয় সংসদ সদস্য আমানুর রহমান খান রানা ভাই সহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহের ভাই সহ টাঙ্গাইল পৌরসভার মেয়র আলমগীর ভাই সহ অনেক নেতৃবৃন্দ আমাদের সমর্থন দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছে। তাই আপনাদের কাছে দাবি জানাবো, বলবো আগামী 29 তারিখে আমার প্রতীক উড়োজাহাজ প্রতীক আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তার পাশাপাশি যাকে ঘিরে আজকের এই আয়োজন, এই পশ্চিম টাঙ্গাইলের কৃতি সন্তান যে দীর্ঘদিন ধরে এই আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন, আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য সানোয়ার হোসেন ভাইয়ের একক প্রার্থী আমাদের নেতা তোফাজ্জল হোসেন তোফা ভাই, তার প্রতীক দোয়াত কলম। আমাদের এই পশ্চিম টাঙ্গাইল এই মগরা গালা ইউনিয়নকে যদি আমরা এই উন্নয়নের কাজকে এগিয়ে নিতে চাই, তাহলে দোয়াত কলমের কোনো বিকল্প নাই। এর জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা 29 তারিখে আমাদের এমপি সানোয়ার ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এই এলাকার উন্নয়নের স্বার্থে আপনারা দোয়াত কলমে ভোট দিবেন। পাশাপাশি আমি একজন তরুণ মানুষ, আমাকেও আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। যেহেতু আমি এলাকায় থেকেছি, খেয়েছি, তা এই অধিকার থেকে আপনাদের কাছে আমি ভাবে দাবি জানাতে চাই, আপনারা আপনাদের সন্তানকে আপনারা বিজয় করবেন। আপনারা দোয়াত কলমে ভোট দিয়ে, উড়োজাহাজ প্রতীকে ভোট দিয়ে আপনারা আমাদের বিজয় করবেন। সেই কথা বলে আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং সামনে উপবিষ্ট যারা আছেন এই বৃষ্টির মধ্যেও আপনারা ধৈর্য ধরে আপনারা এখানে বসে আছেন, এর জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।